হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘেরে আমরা আসছি বেড় জাল দিয়ে মাছ ধরার জন্য। বেড়জাল সম্পর্কে যদি বলতে যাই, বেড়জাল হলো গ্রামের অতি প্রাচীন একটা মাছ ধরার পদ্ধতি।
তোমার
এই পদ্ধতিতে মাছ ধরতে ঘেরের এক পাশের এক কর্নারে কিছু ডাল এক জায়গায় করে দেওয়া হয়, যাতে মাছের অভয়ারণ্য তৈরি হয় এবং বাকি ঘেরের সমস্ত ডাল কিন্তু উঠিয়ে ফেলা হয়।
তোমার জন্য এই ব্যবস্থা নিবেন এরকম। হয় কেন? আর মোটা মোটা না, যত দিন গেলে করতে হবে। আরে যদি সাজু আইনে বেচা যায়,
তারপর ঘেরের এক পাশ থেকে জাল টেনে যেখানে ডাল দেওয়া থাকে সেই পর্যন্ত নিয়ে আসা হয় এবং সেই ডালগুলোকে ঘিরে ঘিরে ফেলা হয় এবং তারপর আস্তে আস্তে একে একে করে সকল ডাল বাইরে ফেলে দেওয়া হয়। এই পদ্ধতিতে ঘেরের পানি না শুকিয়েও অনেক মাছ ধরা সম্ভব হয় বলে এটি গ্রাম অঞ্চলে অতি জনপ্রিয় একটা মাছ ধরার পদ্ধতি।
সাজু সরষে কেটে বেচা যায়।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাল তোলা প্রায় শেষ পর্যায়ে। এখন কিন্তু মাছ দেখা শুরু করে দিয়েছে।
হ্যাঁ ভালো।
ওয়াও, দেখুন একটা ট্যাংরা মাছ পেয়েছে কিন্তু ভাই, সেটাও চলে গেল।
চলে গেল।
তো সমস্যা নয়, জালের ভেতরেই আছে, পরে অবশ্য আমরা পাবো। আরও একটা কি মাছ মনে হয় ধরছে, হয় এটাও ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ কিন্তু অনেক সমস্যা করে, অনেক ঝামেলা করে, কারণ এর
সেই অবধিতে আর কোনোদিন
চলে গেছে কিন্তু এটা।
কাঁটা অনেক বিষাক্ত।
হাতে মাছ ধরি।
একবার কাঁটা ফুটলে কিন্তু আপনি শেষ। ওয়াও, দেখুন একটা গলদা চিংড়ি পেয়েছে। অলরেডি মাশাআল্লাহ আমরা 2 3টা 4টা গলদা চিংড়ি পেয়ে গেছি। আসলে জালটা যখন টেনে তোলা হবে তখন অনেক পরিমাণ মাছ পাওয়া যাবে। দেখুন আর রুই মাছ পেয়েছে একটা। ওয়াও, আরও একটা গলদা চিংড়ি। আসলে এই ধরনের ঘেরে কিন্তু প্রচুর পরিমাণ গলদা চিংড়ি, রুই মাছ, কোরাল মাছ এবং বিভিন্ন প্রজাতির মাছ বেশি থাকে। মাশাআল্লাহ দেখুন মাছ কিন্তু বেশ ভালোই পেলাম। আসলে এই মাছ কিন্তু কিছুই নয়, যখন জাল তোলা হবে তখন অনেক পরিমাণ মাছ পাওয়া যাবে। তো দেখতে দেখতে আমাদের জালটা টেনে তোলার কাজ প্রায় শেষ পর্যায়ে। আমাদের জালটা টেনে তোলা শেষ, এখন এক পাশ থেকে মাছগুলো ঝেড়ে এক জায়গায় আনার চেষ্টা চলছে। দেখুন অনেক দক্ষ কিন্তু, মানে শিকারী কিন্তু অনেক দক্ষ হয়। এভাবে যারা মাছ ধরে থাকেন তারা কিন্তু অনেক দক্ষ হয়। তো সাধারণত যারা ঘেরের মালিক থাকে তাদের এত বড় জাল থাকে না। তো যারা মাছ ধরেন তারা আসলে প্রত্যেকটা ঘেরেই এভাবে মাছ ধরেন, তার জন্য তারা অনেক দক্ষ হয়ে থাকেন। তো এক পাশের জাল, এক পাশের মাছ কিন্তু আমাদের ঝাড়া কমপ্লিট এবং আরেক পাশের মাছ ঝাড়াও প্রায় কমপ্লিট। অর্থাৎ আমাদের মাছগুলো কিন্তু এক জায়গায় চলে এসেছে। এখন শুধু ধরার পালা। দেখা যাচ্ছে অনেক পরিমাণ মাছ মনে হচ্ছে। আশা করা যাচ্ছে অনেক পরিমাণ মাছ, তো একটু পরে আমরা দেখতে পাবো।
দেখুন আরও একটা ট্যাংরা মাছ পেয়েছে। মাশাআল্লাহ, মনে হচ্ছে অনেক পরিমাণ মাছ। হ্যাঁ, এখন দেখুন কি পরিমাণ মাছ, ওয়াও মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেক পরিমাণ মাছ, অনেক প্রকার মাছ আছে, যেমন দেখতে পাচ্ছেন সিলভার কাপ, রুই মাছ, জাপানি পুঁটি এবং গলদা চিংড়ি তো বটেই।
ফেলে দিল, সিলভার কাপ ফেলে দিল।
আসলে দক্ষিণ অঞ্চলে কিন্তু এই গলদা চিংড়িকে সাদা সোনা বলা হয়, কারণ প্রচুর পরিমাণ গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং প্রচুর পরিমাণ চিংড়ি মাছ পাওয়া যায়। মাশাআল্লাহ, দেখুন কোরাল মাছও আছে এখানে।